যুদ্ধের ক্ষেত্রে একটা প্রবাদ আছে যে আক্রমণই সবচেয়ে উত্তম প্রতিরোধ। এই নীতি খাটিয়ে ইরানে হামলা চালিয়েই নিজ দেশের সর্বত্র জরুরি অবস্থা জারি করল ইসরায়েল। তারও তো আশঙ্কা রয়েছে, ইরানের থেকে পাল্টা আক্রমণের শিকার সে হতে পারে। ইরানের পক্ষ থেকে পাল্টা হামলার আশঙ্কায় এরই মধ্যে জেরুজালেমে সাইরেনও বাজিয়েছে তেল আবিব। ইসরায়েল আর বিশ্বের নিরাপত্তার স্বার্থে ইরানকে পারমাণবিক শক্তিধর হতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন বলছে, ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের আগাম হামলার পর তাৎক্ষণিকভাবে ইসরায়েল রাষ্ট্র এবং এর বেসামরিক জনগণের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার আশঙ্কা করা হচ্ছে। অতএব নাগরিক প্রতিরক্ষা আইনের অধীনে তার কর্তৃত্ব অনুসারে প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ একটি বিশেষ আদেশে সই করেছেন। আদেশ অনুসারে সমগ্র ইসরায়েল জুড়ে হোম ফ্রন্টে একটি বিশেষ জরুরি অবস্থা জারি করা হল। প্রতিরোধের অংশ হিসেবে ইরানে হামলা অব্যাহত রাখার ঘোষণাও দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনীর এক কর্মকর্তা জানিয়েছে, ইরানের কাছে এমন পরিমাণে উপাদান রয়েছে যা দিয়ে তারা কয়েকদিনের মধ্যেই ১৫টি পারমাণবিক বোমা তৈরি করতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, ইসরায়েল রাষ্ট্রের পক্ষ থেকে ইরানের উপর পূর্ব প্রতিরোধমূলক হামলার পর ইসরায়েল ও এর বেসামরিক জনগণের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা অবধারিত। নিজ নিজ জায়গা থেকে সতর্ক অবস্থায় থাকতে ইসরায়েলবাসীর প্রতি আহ্বান এবং ইসরায়েলের সশস্ত্র বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন কাৎজ। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল নিজেও জানে ইরান এসে হামলা করার পর তাকে পাল্টা হামলার শিকার হতে হবে। স্বাভাবিকভাবেই সে আত্মরক্ষামূলক ব্যবস্থা নেবে। তাছাড়া ইরান নিজেও ইসরায়েলি হামলার পরিপ্রেক্ষিতে নিষ্ঠুর প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে। ইসরায়েলের সবচাইতে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র আত্মরক্ষামূলক বার্তা দিয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন যে যুক্তরাষ্ট্রের স্বার্থ বা কর্মীদের লক্ষ্যবস্তু করা ইরানের উচিত হবে না। রুবিও এইভাবে বলছিলেন যে ইসরায়েল এককভাবে ইরানে হামলা চালিয়েছে, কারণ ইসরায়েল মনে করে এই হামলা তাদের আত্মরক্ষার জন্য প্রয়োজনীয় ছিল। যুক্তরাষ্ট্র এই হামলায় জড়িত নয় উল্লেখ করে রুবিও বলেন যে ট্রাম্প প্রশাসনের শীর্ষ অগ্রাধিকার হল মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের সেনাদের নিরাপত্তা নিশ্চিত করা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রেকর্ড করা এক ভিডিও বার্তা বারবার প্রচার করছে সংবাদ মাধ্যমগুলো। সেখানকার মূল বক্তব্য হচ্ছে, ইসরায়েল তার নিজের ইতিহাসের একটি নির্ণায়ক মুহূর্তে রয়েছে। ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধা দিতে ইসরায়েলের পক্ষ থেকে হামলাসহ যা যা করা দরকার সবই করবে ইসরায়েল।